ব্রিটেনে ভুয়া হালাল মাংস বিক্রির দায়ে হেলিম মিয়া নামের এক ব্যক্তিকে জেল দেওয়া হয়েছে। একই সাথে নোয়াফ রহমান নামের আর এক ব্যক্তিকে সাসপেন্ডেড সাজা দেওয়া হয়েছে। দক্ষিণ ওয়েলসের বিভিন্ন রেস্টুরেন্ট এবং টেকওয়েতে তারা ভুয়া হালাল চিকেন সরবরাহ করত, আর এই অপরাধেই এই দুজনকে দোষী সাব্যস্ত করেছে ব্রিটিশ কোর্ট। কার্ডিফের কিল ক্রেডান হাউসের হেলিম মিয়া, যার বয়স ছেচল্লিশ বছর, যিনি ইউনিভার্সাল ফুড হোলসেল লিমিটেডের মালিক, তাকে চার বছর আট মাসের জেল দিয়েছে আদালত। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি প্রতারণামূলক ব্যবসা এবং ব্যাংক্রাফট অবস্থায় ব্যবসা চালিয়েছিলেন। আর একজন অভিযুক্ত নোয়াফ রহমান, তারও বয়স ছেচল্লিশ বছর, যিনি কার্ডিফেরই বাসিন্দা। বিচার শুরুর আগেই তিনি দোষ স্বীকার করে নেন। তাকে চব্বিশ মাসের সাসপেন্ডেড অর্থাৎ শর্ত সাপেক্ষে জেল স্থগিত দেওয়া হয়েছে। জানা গেছে যে দুই হাজার উনিশ সালে কার্ডিফ এবং the ভেল শেয়ার্ড রেগুলেটরি সার্ভিসের তদন্তে তাদের গুদাম থেকে দুই হাজার আটশো চল্লিশ কেজি হিমায়িত মাংস জব্দ করা হয়। তদন্তে দেখা গেছে মাংসের ট্রেসিবিলিটি ঠিক ছিল না, সেল বাই ডেট বদলানো হতো, অপরিষ্কার ভ্যানে বরফ ছাড়া মাংস পরিবহন করা হতো, হালাল এবং নন হালাল মাংস একই কাটিং রুমে প্রক্রিয়া করা হতো। ক্লায়েন্টরা জানতই না যে বহু রেস্টুরেন্ট এবং টেকওয়ে মনে করতো তারা আলাদা আলাদা কোম্পানি থেকে হালাল মাংস কিনছে। আসলে এগুলো ছিল হেলিম এবং নোয়াফের তৈরি করা ফেক কোম্পানিগুলোর অংশ, যেগুলো কর্পোরেট ভেল ব্যবহার করে বিভ্রান্তি তৈরি করেছিল। অনেক সময় গুদামে হালাল মাংস না থাকলেও তারা চিকেন সরবরাহ চালিয়ে যেত। বিচারকের মন্তব্য, বিচারক ভেনেসা ফ্রান্সিস মনে করেন তাদের ছিল উদাসীন মনোভাব এবং তারা সমানভাবে দায়ী। তিনি বলেন, এই অপরাধ সামাজিক প্রভাবে স্বাভাবিকভাবে সামাজিক একটি বড় প্রভাব ফেলে এবং এটি মানুষের মনের উপরও একটি বড় ধরনের প্রভাব ফেলছে, আস্থা নষ্ট করছে। আরও বলেন, এটা ছিল ডিজাস্টার ওয়েটিং টু হ্যাপেন, বিপর্যয় যা যা যে কোনো সময় ঘটতে পারে। ভাগ্য ভালো তা ঘটেনি। রুমানা রাখি, Runner T V, London.